Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমরা আমাদের চ্যানেলে ইংলিশ লিটারেচার, ইংলিশ গ্রামার, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা error correction, idioms, phrase, synonyms, antonyms, one word substitution, বিভিন্ন ইউনিভার্সিটি ও কলেজের সিলেবাস নিয়ে ডিসকাস করি। তাছাড়াও ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং কাউন্সিলের ক্লাস 5 থেকে 12-এর ইংলিশ সাবজেক্টের টেক্সট, অ্যাক্টিভিটি, গ্রামার, রাইটিং নিয়ে ডিসকাস করি। আজ আমরা জানব সেই মহিলার গল্প যিনি পৃথিবীকে উপহার দিয়েছেন জাদুময় এক দুনিয়া, হ্যারি পটার। হ্যাঁ, আমরা কথা বলছি জে.কে. রোলিংয়ের নিয়ে। কিন্তু জানেন কি, এই জাদুকরী কাহিনী লিখতে গিয়ে তাকে পেরোতে হয়েছিল অসংখ্য কষ্ট আর সংগ্রামের পাহাড়। 1990 সালে ম্যানচেস্টার থেকে লন্ডনে ট্রেনে আসতে আসতে হঠাৎ তার মাথায় আসে এক কিশোর জাদুকরের গল্প, নাম হ্যারি পটার। কিন্তু তখনই শুরু হয় এক অদ্ভুত যাত্রা। রোলিং তখন ছিলেন বেকার, সিঙ্গেল মাদার। অর্থনৈতিক টানাপোড়েন ছিল চরমে। এমনকি কখনো কখনো সন্তানের খাবার জোগাড় করাই হয়তো সবচেয়ে বড় সমস্যা। ঘরে হিটার চালানোর মতো টাকাও থাকতো না। ঠান্ডা এড়াতে তিনি ক্যাফেতে বসে লিখতেন হ্যারি পটারের প্রথম খসড়া। অবশেষে যখন পাণ্ডুলিপি সম্পূর্ণ হলো, তখন শুরু হলো আরও কঠিন লড়াই। প্রকাশনা সংস্থার দরজায় দরজায় ঘুরতে হলো। এক নয়, দুই নয়, 12টি প্রকাশনী একে একে ফিরিয়ে দিল তার লেখা। কারণ তাদের মতে শিশুদের জন্য এত লম্বা গল্প বিক্রি হবে না। অবশেষে ব্লুমসবেরি নামের একটি ছোট্ট প্রকাশনী 1997 সালে হ্যারি পটারের প্রথম বই Harry Potter and the Philosopher's Stone প্রকাশ করে। কিন্তু প্রথম সংস্করণে ছাপা হয়েছিল মাত্র 500টি কপি। রোলিং তখনও জানতেন না তাঁর তৈরি এই গল্প কয়েক বছরের মধ্যেই বিশ্বকে কাঁপিয়ে দেবে।
পুরো সিরিজ লিখতে গিয়ে তিনি থামেননি, চ্যালেঞ্জের সামনে কখনো মাথা নত করেননি। ব্যক্তিগত জীবনের ভাঙা গড়া, ডিপ্রেশন, মিডিয়ার চাপ, সব কিছুর মধ্যেও তিনি শেষ করেন 7 খণ্ডের মহাকাব্যিক এই সিরিজটি। 2007 সালে প্রকাশিত হয় শেষ বই Harry Potter and the Deathly Hallows. আজ হ্যারি পটার শুধু একটা বই নয়, এটি একটা ওয়ার্ল্ড লিটারেচার হয়ে গেছে। কিন্তু এর পেছনে রয়েছে এক নারীর অদম্য ইচ্ছাশক্তি আর সংগ্রামের গল্প, যিনি মাথা নত করেননি, যিনি হার মানেননি। J.K. Rowling প্রমাণ করেছেন, যতই কষ্ট আসুক, যদি স্বপ্ন শক্তিশালী হয় তবে একদিন সেটা বদলে দেয় পুরো পৃথিবী। এমনই আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।